গণতন্ত্রের মেরুদণ্ড ভোটাধিকার, এই ভাবনাকে সামনে রেখেই পঁচিশে জানুয়ারি জাতীয় ভোটার দিবস উপলক্ষে সাব্রুম পিএমশ্রী দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ে ছাত্রীদের অংশগ্রহণে এক সচেতনতামূলক সেমিনারের আয়োজন করা হয়। অনুষ্ঠানের মূল উদ্দেশ্য ছিল সমাজের নব ভোটারদের ভোটার তালিকায় নাম নথিভুক্ত করার গুরুত্ব বোঝানো এবং গণতান্ত্রিক ব্যবস্থায় তাদের দায়িত্ব ও কর্তব্য সম্পর্কে সচেতন করে তোলা। সেমিনারে ভোটাধিকার কি, কিভাবে ভোটার লিস্টে নাম অন্তর্ভুক্ত করা যায় এবং সঠিকভাবে ভোট প্রদান কেন গুরুত্বপূর্ণ, এইসব বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। বিশেষভাবে যেসব শিক্ষার্থী ইতিমধ্যে আঠারো বছর অতিক্রম করেছে বা শীঘ্রই করবে, তাদেরকে ভোটার হিসেবে নিজেদের নাম নথিভুক্ত করার জন্য উৎসাহিত করা হয়। আমাদের প্রতিনিধির সঙ্গে আলাপচারিতায় বিদ্যালয়ের প্রধান শিক্ষক রঞ্জন দেবনাথ জানান, আঠারো বছর পূর্ণ করা ছাত্রীদের ভোটাধিকার সম্পর্কে সচেতন করা এবং গণতন্ত্রের সক্রিয় অংশগ্রহণের মানসিকতা গড়ে তোলাই আমাদের মূল লক্ষ্য। তার মতে, এই ধরনের উদ্যোগ আগামী প্রজন্মকে দায়িত্বশীল ও সচেতন নাগরিক হিসেবে গড়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। Bureau report, news Tatkal twenty four.
Thousand twenty six. এই আজকের আমাদের এই অনুষ্ঠানে আমাদের সঙ্গে আছেন আমাদের সাবরুম এলাকার একজন বিশিষ্ট শিক্ষাবিদ, পাশাপাশি আমাদের রূপাইছড়ি ব্লকের প্রাক্তন স্কুল ইন্সপেক্টর। ওনাকে আমি অভিনন্দন জানাচ্ছি আমাদের আজকের এই অনুষ্ঠানে আসার জন্য। আমাদের এই ন্যাশনাল ভোটার্স ডে যেটা প্রতিপালন করছি আমরা, তার উদ্দেশ্য হচ্ছে যারা ক্লাস টুয়েলভে উঠবে, যাদের বয়স আঠারো বছর হবে, যাতে প্রত্যেকেই ভোটার তালিকার মধ্যে আঠারো বছর যারা আছে তাদের নামের এই তালিকার মধ্যে যাতে তাদের নাম থাকে, সে ব্যাপারে তোমাদেরকে সচেতন করা।
ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমরা এখানে একত্রিত হয়েছি পঁচিশে জানুয়ারি ন্যাশনাল ভোটার্স ডে। এটা একটা বিরাট তাৎপর্য আছে। আগামীকাল আমরা প্রজাতন্ত্র দিবস পালন করব, ভারতের প্রজাতন্ত্র দিবস আমরা পালন করব। এই যে প্রজাতন্ত্র মিনস হচ্ছে যে প্রজা শাসন। এখানে এখন কোথাও রাজা শাসন নেই। উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে ছাব্বিশে জানুয়ারি ভারতের সংবিধান চালু হয়। ওটার মধ্যেই দেওয়া আছে যে আঠারো বছর বয়স যাদের হবে তারাই ভোটাধিকার প্রয়োগ করে সরকার গঠন করার প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে। যারাই নির্বাচিত হবে বিধানসভায় বলো বা লোকসভাতেই বলো, তারা বিধানসভা এবং লোকসভায় গিয়ে ভারতের নাগরিকদের সুবিধার্থে ওয়েলফেয়ারের জন্য আইন তৈরি করবে। কাজেই এই একজন নাগরিক তার যে ভোটাধিকার, এই অধিকারের মাধ্যমে এই আঙ্গুল দিয়ে যে ভোটটা দেবে বা ব্যালটে যে ভোটটা দেবে সেটা অসম্ভব মূল্যবান। এবং এই মূল্যবানের কথা মনে রেখেই তুমি এমন লোককে নির্বাচন করবে যে সে দেশ, রাজ্য এবং আমার স্থানীয় স্তরে উন্নতি করার জন্য কাজ করবে। এই অধিকারটা দেওয়া আছে নাগরিকদের, এবং যাদের বয়স আঠারো বছর হবে, প্রাপ্তবয়স্ক হবে, তারাই ভোটাধিকার বা ভোটার তালিকায় নাম নথিভুক্ত করতে পারবে।